হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি SF Fashion থেকে উমি ইসলাম আপনাদের সামনে। আমি আজকে চায়না ফ্রক সোয়েটারের কিছু কালেকশন নিয়ে আসছি। আশা করবো সবাই ফুল ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। আমি ফার্স্টে একটু আপুদের কালারগুলো দেখাই দিই, তারপর এক এক করে প্রত্যেকটাই আমি দেখাই দিব, কাপড় কোয়ালিটি দেবো। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। আমি ফার্স্টে একটা কালার নেই, কালারটা কিন্তু অনেক সুন্দর, একদম সফটের ভিতরে। নিচে রাউন্ডটা বিশেষ করে একটু ভালোভাবে দেখেন, রাউন্ডার। এই যে হচ্ছে নিচে রাউন্ডটা হচ্ছে, এই যে ভিতরের ভিতরের শিলি ফিনিশিং গুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। কাপড়টা একদম সফটের ভিতরে, অরিজিনালি চায়না হবে, খুবই সুন্দর। হচ্ছে ভিতরের সাইড, তারপর হচ্ছে যে উপর সাইড, কোমরের কুচিটা খুবই সুন্দর। তারপর হচ্ছে গলার এখানে দেখেন কুচিটা দেওয়া আছে, কত সুন্দর করে ডিজাইন করা আছে। এখানে তিনটে স্ট্রং বসানো আছে। তারপর হচ্ছে এখানে দেখেন গলার কুচিটা অনেক সুন্দর, গলায় পরলেও কিন্তু সেম এই কুচিটাই পড়বে। তারপর হচ্ছে হাতাটা, এই যে হাতার কুচিটা, হাতাটাও এখানে, এখানে হাতাটা যখন পড়বে তখন এখানটাও কুচি হয়ে থাকবে, এই যে দোনো পাশে খুবই সুন্দর। তারপর হচ্ছে যে পিছন সাইডটা, ঘেরটা কিন্তু অনেক সুন্দর। তারপর হচ্ছে যে পিছন সাইডের কোমরের কুচিটাও কিন্তু থাকবে। তারপর হচ্ছে যে হাতার ফিনিশিং গুলা কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে উপর থেকে। হচ্ছে পিছন সাইড, হচ্ছে সামনের সাইড, খুবই সুন্দর। কালার দেখাবো, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। হচ্ছে রেডের ভিতরে দেখেন কালারটা অনেক সুন্দর। এই যে নিচের রাউন্ডটা খুবই সুন্দর। তারপর হচ্ছে যে কোমরের কুচিটা, তারপর হচ্ছে যে গলার ডিজাইনটা, যে রাউন্ড করে কুচি দেওয়া আছে। তারপর হচ্ছে এখানে স্টোনটা বসানো আছে তিনটা। তারপর হচ্ছে যে গলার কুচিটা, তারপর হচ্ছে যে হাতাটা, হাতার কুচিটা দোনো পাশে খুবই সুন্দর। এই যে পিছন সাইড, এই পিছন সাইডের ঘেরটা দেখেন অনেক সুন্দর ঘেরটা। তারপর হচ্ছে এই যে কুচি কোমরেরটা, এই যে গলার, এই যে ফুলটা দেখেন খুবই সুন্দর, কালারটা কিন্তু অনেক সুন্দর। তো দেখাবো এই যে কালারটা, এটা দেখেন রাউন্ডটা অনেক সুন্দর, কিন্তু নিচে রাউন্ডটা কিন্তু খুবই সুন্দর, ঘেয়ার অনেক। তারপর হচ্ছে যে কোমর, গলা, ভিতরের সাইডটা কিন্তু একদম সফটের ভিতরে, পরলে কিন্তু অনেক আরামদায়ক হবে। হাতা, যে ফুলটা সুন্দর, পিছন সাইড, সামনের সাইড। তারপর হচ্ছে আমি আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে আরেকটা কালার। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যার যে কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু স্ক্রিনশট মেরে দেবেন, যে কালারটা ভালো লাগে। এই দেখেন ঘেরটা অনেক সুন্দর, প্রত্যেকটাই কিন্তু একদম সফটের ভিতরে, শিলি ফিনিশিং কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, কাপড় কোয়ালিটিও হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। যার যে কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু স্ক্রিনশট মেরে লাগে।
হচ্ছে পিছন সাইড আর হচ্ছে সামনে সাইড। তারপর হচ্ছে আমি আরেকটা ডিজাইন দেখাবো, হচ্ছে আরেকটা ডিজাইন। ডিজাইনটা অনেক সুন্দর, কালারটা কিন্তু খুবই সুন্দর। এটার ডিজাইনটা কিন্তু একটু অন্যরকম, দেখেন নিচের সাইডটা, এই যে নিচের খুবই সুন্দর। তারপর হচ্ছে যে ভিতরেরটা, ভিতরের ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর, একদম সফটের ভিতরে, পরলে কিন্তু খুবই আরামদায়ক হবে। আর এটা, এগুলো কিন্তু অরিজিনালি চায়না হবে যে ভিতরে। তারপর হচ্ছে যে উপরের সাইড গুলা, তারপর হচ্ছে যে কোমর, তারপর হচ্ছে যে দেখেন গলার ডিজাইনটা খুবই সুন্দর, রাউন্ড করে এই যে কুচি দেওয়া থাকবে। এটা কিন্তু ফুল রাউন্ড করা, পিছনেও সামনেও। তারপর হচ্ছে যে গলার দুটো স্টোন বসানো আছে। তারপর হচ্ছে যে হাতাটা দেখেন, হাতাটাও কিন্তু সেম, নিচের নিচের সাইডটার মতো কিন্তু এই যে হাতাটাও, এই যে হাতাটা খুবই সুন্দর। হাতার ফিনিশিং গুলোও কিন্তু দেখা যাচ্ছে। এই যে ফুলটা একটু ভালোভাবে দেখেন, এই হচ্ছে পিছন সাইড আর হচ্ছে সামনের সাইড, খুবই সুন্দর। আমি আরো একটা কালার দেখাবো। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা কালার, যার যে কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু স্ক্রিনশট মেরে দেবেন, যে কালারটা ভালো লাগবে। যে নিচের সাইডটা হচ্ছে কোমর, হচ্ছে গলাটা, তারপর হচ্ছে হাতা, সেম একদম সেম হবে, কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর হবে, প্রত্যেকটা কালার। তারপর হচ্ছে আমি আরেকটা ডিজাইন দেখাবো। এই যে দেখেন, এটার কালারটাও অনেক সুন্দর। এই যে নিচেরটা দেখাই যাচ্ছে কোমর, তারপর হচ্ছে এই যে কুচিটা, স্ট্রংটা, হাতা খুবই সুন্দর। প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর হবে, খুব ভালো হবে। আমি এখানে যে কালারটা ভালো লাগবে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দেবেন। আর এখানে আমি যে কালার গুলো দেখাইছি এই কালার গুলো হচ্ছে প্রাইস পাবেন আঠারোশো টাকা, আঠারোশো টাকায় পেয়ে যাবেন। নেক্সট আমি আরেকটা ডিজাইন আপুদের দেখাবো, এটা হচ্ছে আর একটা ডিজাইন। এটা ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, দেখেন স্টেপের একটু আর কি স্টেপটা দেওয়া আছে, খুবই সুন্দর লাগতেছে। তারপর হচ্ছে নিচের রাউন্ডটা দেখেন, এই যে রাউন্ড, নিচের ঘেরটা কিন্তু খুবই সুন্দর। তারপর হচ্ছে যে কোমরের, তারপর হচ্ছে এই যে গলাটা, সামনে পিছনে এই যে হাতাটা, এই যে ফুলটা দেখেন খুবই সুন্দর, পিছন সাইড সামনের সাইড। তারপর হচ্ছে আর একটা কালার দেখাচ্ছি, কালারটা কিন্তু খুবই সুন্দর। এটারও কিন্তু যে নিচে রাউন্ডটা কিন্তু সেম খুবই সুন্দর করে দেওয়া আছে। তারপর হচ্ছে যে কোমর, তারপর হচ্ছে এই যে গলাটা, হচ্ছে গলাটা, এই যে হাতাটা, ফিনিশিং গুলা কিন্তু উপর থেকে দেখা যাচ্ছে, ফিনিশিং গুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, কাপড় কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। পেছন সাইড, তারপর হচ্ছে আমি কালারটা কিন্তু অনেক সুন্দর, পরলে কিন্তু কোনো আনইজি ফিল হবে না, খুবই আরামদায়ক হবে। প্রত্যেকটাই কিন্তু পরলে খুবই আরামদায়ক হবে, একদম সফটের ভিতরে। এই হচ্ছে নিচের সাইডটা খুবই সুন্দর, কাপড়টাও কিন্তু খুবই ভালো, অরিজিনালি চায়না। হচ্ছে যে কোমর, তারপর হচ্ছে যে হাতাটা, ফিনিশিংটা দেখেন খুবই সুন্দর। তারপর হচ্ছে এই যে গলাটা, হচ্ছে গলা, এই যে ফুলটা দেখেন, হচ্ছে পিছন সাইড, খুবই সুন্দর। আমি এখানের আপু কালার তিনটা কালার, আমি তিনটা কালারে দেখা দিছি। এখানে হচ্ছে আপু যে কালার তিনটা দেখাইছি, তিনটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। আর সাইজ পেয়ে যাবেন চার বছর থেকে আট বছর পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দেবেন, আর সাইজটা কিন্তু অবশ্যই বলে দেবেন। আসসালামু আলাইকুম।